বেহদ কি পরম শান্তি, বেহদের পরম জ্ঞান Bapuji Dashrathbhai patel পরম শান্তি। 8 নম্বর চ্যাপ্টারটা আমরা শুনব। বিনাশ নয়, এখন হবে বেহদের মহা পরিবর্তন। এই সংসারের অবস্থা দেখে মনে কি কোনো কষ্ট হয়? দুনিয়া ঘোরতর অন্ধকারের দিকে যাচ্ছে। দেখো তোমার সংসারের কি হয়ে গেছে ভগবান, কত বদলে গেছে মানুষ। দেখো তেরে দেখ তেরে সংসার কি ক্যা হো গই হ্যায় ভগবান, কিতনা বদল গয়া হ্যায় ইনসান। দুনিয়ার অবস্থা এখন কেন এমন হয়ে গেল? এর জন্য দায়ী কে? স্থূল জগৎ যেটা আমরা এই চোখে দেখি, আর সূক্ষ্ম দুনিয়া যে এই চোখে দেখতে পায় না, সেখানে অগণিত আত্মারা থাকে। সবাই খুব দুঃখী আর চিৎকার করছে। সব আত্মারা পরমাত্মা থেকে মুক্তির প্রার্থনা করছে। ব্যক্ত আর অব্যক্ত দুটো দুনিয়ায় অশান্ত। তাহলে কি সত্যি বিনাশের সময় চলে এসেছে? আজ আমাদের দুনিয়া পতনের দিকে যাচ্ছে। চারিদিকে দুঃখ, কষ্ট, হিংসা, মতভেদ, ঈর্ষা, পাপ আর অত্যাচার বেড়েই যাচ্ছে। খাবারের জন্য অন্ন নেই, পান করার মতন জল নেই, নিঃশ্বাস নেবার মতন বায়ু নেই। আজ বায়ুমণ্ডল এত দূষণে পূর্ণ হয়ে গেছে, এখন বলতে পারা যায় দুনিয়া বিনাশের দরজায় দাঁড়িয়ে আছে। প্রশ্ন হলো, বিনাশ হলেই কি সমস্যার সমাধান হবে? দুনিয়া বিনাশের কি একান্তই প্রয়োজন? পরমপিতা কি দুনিয়ার বিনাশ চায়? সে কি এই দুনিয়াকে বদলাতে পারে না? আজ কোনো সংস্থা মনে করে যে স্বর্ণযুগ আসবে, কিন্তু পরিবর্তনের প্রসেস কেউ জানেই না। যখন পরিবর্তন হবে তখন সব জায়গায় হবে, শুধু স্থূল দুনিয়াতে থেমে থাকবে না। সূক্ষ্ম জগৎ, কারণ জগৎ, সব জায়গায় পরিবর্তন হবে। গ্যালাক্সি, ইউনিভার্স, মাল্টিভার্স সব বদলে যাবে। যদি আমি পরিবর্তন চাই তাহলে অলমাইটি অথরিটির সাথে কানেকশান করতে হবে। মন্ত্র জপে পরিবর্তন হবে না। যদি আমি বায়ুমণ্ডল ঘরের পরিবর্তন করতে চাই তাহলে আমাকে পরম তত্ত্ব ও পরম প্রকাশ আনতে হবে যোগ শক্তি দিয়ে, বেহাদকে বেহাদকে পরম পরম পরমপিতা পরমাত্মা থেকে। যখন এই ব্রহ্মাণ্ড তৈরি হয়েছিল তখন প্রথমে দেবী দেবতারাই তৈরি হলো। উদাহরণস্বরূপে বলা যায়, যদি বৃষ্টির প্রয়োজন হতো তাহলে ইন্দ্র দেবতার পুজো করত। আজও ধর্মস্থানে জপ তপ হয়। ভারতে কত ধর্মস্থান মন্দির হয়ে গেছে।
যদি পরিবর্তন হতো তাহলে এই মন্ত্র দিয়েই সব পরিবর্তন হয়ে যেত। প্রথমে হতো, কারণ তখন ওই দেবী দেবতাদের শক্তি ছিল। আজ এই দেবী দেবতারা সব মানুষ হয়ে গেছে। গীতাতেও বলা আছে, যাকে চিন্তা করবে তাকেই প্রাপ্ত হবে। যদি মানুষদের সুখ শান্তি পরম প্রকাশ পরম তত্ত্ব চায়, তাহলে ডাইরেক্ট অলমাইটি অথরিটিকে মনে করতে হবে। বিকর্ম বিনাশ করে নিজের আত্মার শক্তিতে পূর্ণ করতে হবে। মন্ত্র যে দেবী দেবতাদের জন্য তৈরি হয়েছিল তারা সব মানুষ হয়ে গেছে, আর পাওয়ার লস মানে তারা শক্তিহীন হয়ে গেছে। যখন আমাদের শরীরের পরম তত্ত্বের শক্তি আসবে, তখন আমাদের অওরাতেও ঘরের, তখন আমাদের অওরা থেকে ঘরের বায়ুমণ্ডলও পরিবর্তন হবে। যদি আমি দুনিয়াকে বদলাতে চাই তাহলে নতুন দুনিয়ার জ্ঞান চাই, বেহাদে নতুন শক্তিদের জ্ঞান চাই। আমাকে নতুন সত্যের জ্ঞান শুনতে হবে। আর যদি শক্তিহীনদের মনে করি তাহলে তাদের যে নেগেটিভিটি সেটাই আমরা পাব। আমাকে যোগ বলে পরম শক্তিকে মন মানে পরম প্রকাশ, পরম বায়ু, পরম অগ্নিকে নামিয়ে আনতে হবে, তবেই পরিবর্তন সম্ভব হবে। কেমন? বেহাদের বেহাদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়। Bapuji Dashrathbhai patel দাদাজি হলো বেহাদ কে বেহাদ কে মহাকাল, আর ব্রহ্মা মা হলো বেহাদ কে বেহাদ কে মহা।